তো দর্শক আমরা একটা দর্শক আমরা একটা নতুন মাছ দেখাবো, একেবারে নতুন। সেলিম ভাই এই মাছটা শুনছি, এটা কি ভাই তারাবাইন ভাই?
ভাই এটা আছে তারা বাইন, দেশি বাইন।
ও আচ্ছা আচ্ছা ভাই, এই মাছটা একটু দেখান তো ভাই, আমাদের একটু তুলে দেখান তো ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
ওহ কি সুন্দর মাছ, এই যে তারাবাইন মাছ, এই যে লেজে ফুটা, প্রত্যেকটা মাছের লেজে ফুটা, এই সেই ক্ষেত্রে আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ভাই। এই মাছটা আসছে আপনার, শুনছি ভাই এই মাছটা দিলে মহাজন বলে বেঁচে থাকে, তাই ভাই?
খুবই সুন্দর মাছ বাঁচবে ভাই, এতে মাছ মরারও কোনো টেনশন নেই।
না ওই আমি ওই কথা বলিনি, এই মাছটা দিলে মহাজন বলে বাঁচানো মাছ, তাই ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তিন থেকে চার মাসে আপনি আটটা দশটায় কেজি হবে।
আচ্ছা শুনছি ভাই এই মাছটার বলে কোনো খাদ্য দেওয়া লাগে না?
না ভাই, এই মাছটা কোনো খাদ্য দেওয়া লাগে না। আর যদি বা আপনি খাদ্য দেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনি পাউডার ফিড আছে, পাউডার ফিড খাতে পারবেন।
জি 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 জি। আচ্ছা এর সাথে কি মনোসেক্স হবে ভাই? মনোসেক্স কই হবে?
হবে ভাই, মনোসেক্স হবে, কই হবে, হবে।
দেশি মাগুর হবে? তো দর্শক আপনার দেখতে পাচ্ছেন, মানে আপনার একটা মাছ, এই মাছ এক একটা মাছ মানে পাঁচ পাঁচ চারটে পাঁচটা মাছের সাথে দিলে এই মাছটার কোনো খাদ্যই লাগবে না। তো সেই ক্ষেত্রে বাজারে একটা ভালো ভালো বেনিফিট পাবে ভাই। আর কি কি মাছ দেখাবেন ভাই?
রেটের কথা বলে তো।
হ্যাঁ আর কি কি মাছ দেখাবেন ভাই?
আর শিং দেখাবো, শিং
শিং। আচ্ছা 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 ভাই, আপনাদের এখানে কি সব কি দেশি শিং নাকি হাইব্রিড শিং ভাই?
সব দেশি শিং ভাই, সব দেশি শিং।
সব দেশি শিং না ভাই?
হ্যাঁ সব দেশি শিং
তো দেখান তো ভাই। ওহ কি সুন্দর শিং, আরে বাহ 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 বাহ। ভাই এই মাছটা কত করে পিস বেচতেছেন ভাই আজকের ভাই?
ভাই। এটা মাছ বেচতেছি দেড় টাকা পিস।
দেড় টাকা কি পৌঁছানো খরচ সহ নাকি?
না ভাই, পৌঁছানোর খরচ আমরা অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি আড়াই আড়াই টাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আড়াই টাকা। আচ্ছা ভাই, এই যে তারাবাইন মাছটার তারাবাইন মাছটার পৌঁছানো খরচ কেমন ভাই?
ভাই। তারা বাইনটা পৌঁছানোর রেট তিন টাকা।
তিন টাকা। সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক ভাই, দেখা যাচ্ছে আপনার এক হাজার মাছ নেবে, সেক্ষেত্রে কি আপনি আপনি মাছ দিবেন ভাই?
হ্যাঁ সেক্ষেত্রে মাছ দেবো।
ও আচ্ছা, আর কই মাছটা কই মাছটার রেটটা কেমন ভাই?
ওই মাছটা বলবে আছে আপনি, বড়োটা বলবে আছে তিন টাকা পিস পৌঁছানোর রেট, আর ছোটোটা বলবে আছে আড়াই টাকা পিস পৌঁছানোর রেট, বাংলাদেশের যে কোনো জায়গায়।
আড়াই টাকা। ও আচ্ছা আচ্ছা সেলিম ভাই, আরেকটা কথা আপনাদের এখানে আমি শুনছি ভাই, আপনাদের এখানে কি বর্ষা হলে কি বেচা কেনার মৌসুমটা বেড়ে যায় নাকি ভাই?
হ্যাঁ বর্ষার সময় আমাদের বেচাকেনার মৌসুমটা বেড়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, বর্ষার সময় মাছগুলো মানে খুব গ্রাহক ভাইরা নিতে যায় না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আর আমি শুনছি কি ভাই আপনাদের এখানে এই সেই কি বাবলাতলা ভাই, যে মাছের এক কথায় অভয়ারণ্য,
হ্যাঁ এসে বাবলাতলা, যশোর বাবলাতলা।
মাছের অভয়ারণ্য এক কথায়।
হ্যাঁ
ও তো আপনাদের এখানে বলে বুরুটুগুলো খুব খুব সুন্দর শুনতে হয় ভাই।
হ্যাঁ ভাই, আমাদের বুরুটা খুব ভালো, ওই জন্য অল বাংলাদেশে আমাদের মাছটার চাহিদাও ভালো।
সারা বাংলাদেশ সারা বাংলাদেশ তো আপনাদের আপনাদের এখানে মাছ, আপনাদের এখান থেকে এসে মাছ নেয় না ভাই?
হ্যাঁ ভাই,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাই আর কি আর কি মাছ দেখবো আমরা? কি থাই পাঙাশটা দেখবো ভাই? থাই পাঙাশটা?
থাই পাঙাশ দেখবো, থাই পাঙাশ।
ও আচ্ছা আচ্ছা।